লক্ষ্মী পুজোর সময় চিড়ের মোয়া তো আমাদের প্রত্যেকের বাড়িতেই তৈরি হয়, কিন্তু একবার চিড়ার এই নতুন রেসিপিটা বানিয়ে দেখুন, পুজোর প্রসাদের জন্য হবে একদম সেরা। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই চিড়ার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, একবার বানালে বারবার বানাতে মন চাইবে। শুধুমাত্র প্রসাদ হিসেবে না, হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে চিরা দিয়ে তৈরি এই হেলদি রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই আমি এখানে একটা প্লেটের ওপর একটা ছাঁকনি রেখে দিয়েছি, আর এই ছাঁকনিটার মধ্যে নিয়ে নেব 1.5 কাপ চিরা। আমি এখানে মেজারিং কাপে মেপে চিরাটা নিচ্ছি, আপনারা চাইলে স্টিলের বাটিতে মেপেও কিন্তু নিয়ে নিতে পারবেন। এবারে এই চিরাটাকে আমি খুব ভালো করে ঝেড়ে নেব, যাতে চিরার মধ্যে যে এক্সট্রা ধুলো বা নোংরা আছে সেটা নিচে পড়ে যায়। আর এই রেসিপিটার জন্য চিরাটাকে কিন্তু ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু ভালো করে চেলে নিলেই হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি এখানে চিরাটা খুব ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এখন কিন্তু একদম পরিষ্কার চিরা এখানে রেডি আছে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, আপনারা চাইলে যে সাদা পাতলা চিরাটা কিনতে পাওয়া যায় সেটা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এবারে এই চিরাটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন পরের স্টেপটা দেখে নিই। তো এখানে গ্যাসে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে ওই একই কাপে মেপে আমি 1 কাপ গুড় নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু গুড় একটা হেলদি অপশন, তো আজকে আমি গুড় দিয়েই বানাচ্ছি। এখানে 1 কাপ গুড়ের জন্য আমি 2 কাপের মতো জল দিয়ে দেব। এই পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর গুড়, চিরা সব কিছুই কিন্তু যে কোনো একটা বাটি দিয়ে অবশ্যই মেপে নেবেন। ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ দিয়ে দিলাম, কিন্তু এলাচের ভেতরের যে বীজটা আছে সেটা আমি সাইডে রেখেছি, পরে গুঁড়ো করে দিয়ে দেব। তো এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে গুড় আর জলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এই শিরাটা কিন্তু কোনো রকম এক তার বা দু তারের শিরা হবে না। জাস্ট যখন দেখবেন যে গুড়টা ভালো করে জলের সাথে মিশে গেছে, হাই ফ্লেমে শিরাটাকে আমরা একবার ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি সময় ধরে ফুটিয়ে জাল করে এটাকে ঘন করার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখুন, এখানে ভালো করে একবারে আমি ফুটিয়ে নিয়েছি। তো ব্যাস, আর জাল করব না। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে শিরাটাকে সাইডে রেখে দেব। অবশ্যই কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন, গুড়ের শিরাটাকে কোনোভাবেই ঘন করা যাবে না। তো এখানে শিরা রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবারে আবারও গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি।
এই রেসিপিটার জন্য কিন্তু খুবই কম পরিমাণ ঘিয়ের প্রয়োজন হয়। আর ঘিটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। এখানে আমি কাজু আর আমন্ড নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারবেন। এখন মাঝারি আঁচে এই ড্রাই ফ্রুটগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পরে খেতে তেতো লাগবে। তো এই যে দেখুন, আমি একটু হালকা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ। কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই চেষ্টা করবেন এটাকে শেষেই দেওয়ার, তাহলে ভাজাটা ভালো হবে। তো এই যে দেখুন, আমি হালকা লাল করে ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছি আর কিশমিশগুলোও কিন্তু খুব ভালো করে ফুলে গেছে। তো এবারে আর দেরি না করে সমস্ত ড্রাই ফ্রুটগুলো একটা আলাদা বাটিতে নামিয়ে নেব। আর বাকি যতটা ঘি প্যানের মধ্যে আছে সেখানে আমি আরেকটা উপকরণ ভেজে নেব, আর সেটা হলো নারকেল। তো এখানে দেখুন, আমি নারকেল এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটাতে কিন্তু ড্রাই ফ্রুট আপনারা স্কিপ করতে পারেন চাইলে, কিন্তু এই নারকেলটা স্কিপ করতে যাবেন না, কারণ এটাতেই কিন্তু দারুণ টেস্ট আসবে। তো এই যে দেখুন, আমি নারকেলটাও একটু হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এই প্রতিটা ড্রাই ফ্রুট আর নারকেল এগুলোর মধ্যে যে একটা হালকা ক্রাঞ্চ আছে সেটা যেন মেনটেন থাকে, সেই জিনিসটা খেয়াল রাখবেন। খুব বেশি এগুলোকে নরম করে ফেলা যাবে না, ঠিক আছে? তো এই যে দেখুন, আমি নারকেলটাও ভেজে নিয়ে তুলে নিলাম আলাদা বাটিতে। এখন এই ফ্রাই প্যানটার মধ্যেই আমরা যে চিরাটা ঝেড়ে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। তো 1 টেবিল চামচ ঘিয়ের মধ্যেই কিন্তু আমার ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেল, আর তার সাথে চিরাটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে একটু পরিমাণে ঘিটা বাড়িয়েও নিতে পারেন, নিজেদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে রেখেই কিন্তু চিরাটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যেন কোনো পাশে বেশি লাল কোনো পাশে সাদা এরকম না থাকে, খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসে। তো এই যে দেখুন, চিরাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা গোল্ডেন কালারও কিন্তু চলে এসেছে। ব্যাস, এই সময় আমাদের শিরাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। গুড়ের যে শিরাটা বানিয়ে রেখেছিলাম, আর শিরাটা অবশ্যই এভাবে ছেঁকে দেবেন যাতে গুড়ের মধ্যে যদি কোনো নোংরা থেকে যায় সেটা বেরিয়ে যাবে। আচ্ছা, এখানে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, শিরাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দেবেন, আর কোনো রকম কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এইভাবেই 1 মিনিটের মতো এটাকে জাল হতে দিতে হবে। আর 1 মিনিট পর একদম হালকা হাতে এই চিরাটাকে একটু নেড়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো গলে একদম হালুয়ার মতো হয়ে যাবে। তো চিরা যেন প্রত্যেকটা চিরার দানা একদম ফুলে থাকে, ঝরঝরে থাকে, তার জন্য খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আচ্ছা, যখন একটু নাড়াচাড়া করা হয়ে যাবে তারপর ভাজা যে নারকেলটা সেটা পুরোটাই দিয়ে দিতে হবে। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু বারবার বলছি, একদম হালকা হাতে করবেন, তাড়াহুড়ো করতে যাবেন না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমানো যাবে না, হাই ফ্লেমেই এটাকে কুক করতে হবে। আর এই যে দেখুন, 2 থেকে 3 মিনিটের মধ্যেই শিরাটা কিন্তু একদম শুকিয়ে যাবে আর চিরাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আশা করি দেখেই বুঝতে পারছেন চিরাটা কিন্তু খুব ভালো করে ফুলে গেছে, শিরাটাকে টেনে নিয়েছে।
এবারে আমরা যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেটাও পুরোটা দিয়ে দেব। আর তার সাথে আমরা যে এলাচের বীজগুলো সাইডে রেখে দিয়েছিলাম সেটা গুঁড়ো করে পুরোটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়ে একটু ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আর তারপর এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো এভাবেই রেখে দিতে হবে। খুব সহজ একটা রেসিপি, ঝটপট তৈরি হয়ে যায় আর তার সাথে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। তো এবার লক্ষ্মী পুজোয় কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তো চলুন এবারে আপনাদের দেখাচ্ছি 5 থেকে 6 মিনিট পর। তো এই যে দেখুন, 5 থেকে 6 মিনিট পর আমি এটাকে প্লেটে নামিয়ে নিচ্ছি। আর কতটা ঝরঝরে চিরার এই রেসিপিটা তৈরি হয়েছে। আর প্রতিটা চিরার দানা কিন্তু খুব সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে আর তার সাথে ফুলেও গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে এই চিরার রেসিপিটা তৈরি হয়েছে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে এবারে লক্ষ্মী পুজোয় আপনারা একেবারে নতুন এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।